সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে চান? Food Corporation of India বা FCI 2025-এ নিয়ে এসেছে বিশাল নিয়োগ। এবার প্রায় 33,566টি শূন্য পদে আবেদন নেওয়া হবে। যদি আপনি সরকারি চাকরি খোঁজে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হতে চলেছে। নমস্কার বন্ধুরা, LGS একাডেমির তরফ থেকে সবাইকে জেনে আন্তরিক শুভেচ্ছা। আমি তোমাদের জানাতে চলেছি FCI এর রিকোয়ারমেন্ট 2025 সম্পর্কে, এর কী কী সিলেবাস থাকছে, এজ লিমিট কত এবং ভ্যাকেন্সির সমস্ত ডিটেলস। তাহলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। FCI অর্থাৎ Food Corporation of India নতুন নিয়োগ করতে চলেছে। এর যে সংস্থা তা হলো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। কী কী পদে তোমরা আবেদন করতে চলেছো দেখে নাও। Assistant grade 2 and 3, junior engineer, stenography, typing Hindi and English, এছাড়াও ম্যানেজমেন্ট ট্রেনিং এবং ওয়াচম্যান ও অন্যান্য টেকনিক্যাল ও নন টেকনিক্যাল পদে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক মোট কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এই পদে তোমাদের 33,566টি পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, যাতে ক্যাটাগরি 2-এ থাকছে 6,221টি পদ এবং ক্যাটাগরি 3 যেটা টেকনিক্যাল সাপোর্ট রোল এসবে থাকছে 27,345টি পদে নিয়োগ। মোট ভ্যাকেন্সি 33,566, ক্যাটাগরি 2-এ থাকছে 6,221টি এবং ক্যাটাগরি 3-তে থাকছে 27,345টি। এই যে পদগুলো বেরিয়েছে তার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখো। অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 অ্যান্ড 3 এর জন্য থাকছে গ্র্যাজুয়েশান যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। জুনিয়র ইঞ্জিনিয়ার এর জন্য থাকছে diploma, BTech in civil and electric and mechanical engineer যে কোনো একটিতে। স্টেনোগ্রাফি বা টাইপিং থাকছে 12 পাস এবং টাইপিং ইন স্টেনোগ্রাফি স্পিড বা স্টেনো স্পিড। ম্যানেজারিং ট্রেনিং থাকছে MBA, CA, ICWA এবং CA, ল, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি প্রাসঙ্গিক বিষয়ে তোমাদের থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওয়াচম্যান থাকছে ন্যূনতম 8 পাস এবং 10 পাসে যোগ্যতায় এই পোস্টে তোমরা আবেদন করতে পারো। বয়স সীমা তোমাদের ন্যূনতম 18 বছর হলেই তোমরা আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ 27 থেকে 35 বছর পদ অনুযায়ী ভাগ করা রয়েছে। সংরক্ষিত শ্রেণী যথা ST, SC, OBC, PWD প্রার্থীদের জন্য কিছু বয়সের ছাড় রয়েছে। পরীক্ষার সিলেবাস দেখো। ফেজ 1 বা প্রিলিমস পরীক্ষার জন্য English language, reasoning ability, numerical aptitude, জেনারেল স্টাডি, এগুলো সমস্ত কিছু থাকছে। এই সমস্ত কিছু তোমরা আমাদের এই চ্যানেল থেকে শিখে নিতে পারবে। এবং ফেজ 2 মেন্স এক্সামের জন্য টেকনিক্যাল পোস্ট যেমন জেই, এমটি এর রিলেভেন্ট ইঞ্জিনিয়ারিং এবং সাবজেক্টিভ নলেজ থাকছে। অ্যাকাউন্টস এবং ফাইন্যান্স এর জন্য অ্যাকাউন্টিংয়ের ডিগ্রি যাদের রয়েছে তারা সেই বিষয়ে পরীক্ষা দিতে পারবে। ল, কনস্ট্রাকশান, এগুলো হচ্ছে তোমাদের মেন্সের সিলেবাস। যে যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তার জন্য মেন্সে তাদের সাবজেক্টিভ কোশ্চেনই থাকবে। তোমরা আবেদন কীভাবে করবে দেখে নাও। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সেখানে রিকোয়ারমেন্ট সেকশানে অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্কে ক্লিক করবে এবং সঠিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশন ও ফর্ম ফিল আপ করবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, ফটো, সিগনেচার, সার্টিফিকেট এসব আপলোড করবে এবং অ্যাপ্লিকেশান ফিস জমা দিয়ে ফাইনাল সাবমিট করে দেবে। তাহলেই তোমাদের অ্যাপ্লিকেশান কমপ্লিট হবে। Application fees general, OBC, EWS প্রার্থীর জন্য 500 থেকে 800, পদ অনুযায়ী আলাদা আলাদা বিভাজন রয়েছে এবং এসটি, এসসি, পিডাব্লিউডি, ফিমেল প্রার্থীদের জন্য কোনো টাকা লাগছে না। তোমাদের যে নোটিফিকেশানটা সেটা কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে এবং তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমাদের এই চ্যানেলে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশানটি অন করে রাখবে। জব লোকেশান কোথায় পড়তে চলেছে? এটা হচ্ছে সমস্ত সেন্ট্রালের পরীক্ষা, তাই ভারতের যে কোনো জায়গায় তোমাদের জব লোকেশান পড়তে পারে। এছাড়াও তোমাদের রিজিয়ন অনুযায়ী যেমন north, east, west, south, north zone, এই অনুযায়ী তোমাদের ভাগ করার অপশান থাকবে। তোমাদের যে সিলেকশান প্রসেস সেটা হবে প্রথমে অনলাইন টেস্ট, যেটা হচ্ছে প্রিলিমস ও মেন্স, তারপর টাইপিং টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান ও মেডিকেল এক্সামিনেশানের মাধ্যমে তোমাদের সিলেকশান প্রসেস কমপ্লিট হবে। ডেসক্রিপশানে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে পুরো বিজ্ঞপ্তিটা পড়তে পারবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল FCI রিক্রুটমেন্ট 2025-এর সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও জব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।